লাভে।
আপনি আমার চাবি দেন মিয়া।
না, দেবো না।
আমি আর চাবি দেন।
এই তুই লাভ। এই গাড়ি এই গাড়িতে লাভ।
আবার আরে আরে আপনি আর কলার ধরেন কে?
কি হয়েছে কি?
আবার কি ব্যাপার?
কি রে, তুই এখন হর্ন বাজাচ্ছিস কে?
কি হয়েছে?
কি হয়েছে মানে? আবার কি হয়েছে মানে? হর্ন বাজাচ্ছিস কে তুই?
আরে আপনি চাবি নিলেন কে?
তুই হর্ন বাজাচ্ছিস কে? দেখছিস নি আমি ফোন টিপছি? তুই হর্ন বাজাচ্ছিস কে?
কি হয়েছে ভাই?
তুই হর্ন বাজাচ্ছিস কে?
আপনি আমার চাবি নিলেন কে?
তুই হর্ন বাজাচ্ছিস কে?
ভাই হর্ন বাজাবো না, আপনি হলো
দেখছিস নি আমি ফোন টিপছি?
ভাই, আপনি বাইকের চাবি নিলেন কে?
দেখছিস নি আমি ফোন টিপছি, তুই হর্ন বাজাচ্ছিস কে?
ভাই ফোন টিপতেছেন তো কি আমি বাইক নিয়ে যাবো না?
সেটি তোর কমেন্ট দিয়ে যাবে, সেটি তুই জানিস, আমি জানবো কি করে?
আরে ভাই ফোন টিপতেছেন তো রাস্তার মাঝখান দিয়ে আপনি যাবেন, আমি কোন দিক দিয়ে যাবো? ওই চাচা, রাস্তার মাঝখান দিয়ে কেউ ফোন টিপতে টিপতে যায়?
এদিকে তো ঢাকা শহর আবার চাচা মানে, আবার চাচা মানে,
হ্যাঁ, তাহলে ভুল টাকার বলেন তো,
আবার ভুল মানে, আবার ভুল মানে। এদিকে তো ঢাকা শহর পাইছিস, এটি আমার গ্রাম, এটি তো ঢাকা শহর না।
কিছু কবো না ভাই। আমি ভাই আপনার গ্রাম, এটাকে আমি ভাইসা আইছি নাকি মিয়া গ্রামে? এটা কি আপনার গ্রাম আমার গ্রাম না মিয়া? আমি কি ভাইসা আইছি?
তুই ভাইসা আইসিস কি কে আইসিস সেটি তুই জানিস, আমি জানবো কেমন?
ভাই আপনি রাস্তায় ফোন চালাবেন কে মিয়া?
এটা আমার গ্রামের রাস্তা, আমি যেদিক থেকে মন সেদিক থেকে যাই।
আজব তো ভাই, আপনি 10টা মানুষ ডাক দেন ভাই, কার দোষ দেখি?
আবার মানুষ ডাকতে হবে কে?
ভাই আপনি এমন করতেছেন কে? আপনি চাবি নিছেন কে আমার বাইকের? বাইককে আপনার, বাইককে আপনার, এটা কি আপনার বাইক?
তুই হর্ন দিবি কে সেটি বল।
ভাই আমি হর্ন তো দিব, আপনি মাঝখান দিয়ে ফোন চালাবেন কে?
তুই হর্ন দিবি কে?
ভাই মিয়া আপনার মতো কিছু মানুষের জন্য দেশে যত সমস্যা মিয়া।
এই লোকজন ডাকবে, লোকজন ডাকবে, তোকে এখান থেকে গুম করে দেবো কিন্তু।
এই ডাকেন মিয়া, আপনি কারে ডাকবেন মিয়া? আমি ভয় পাই মিয়া আপনারে। এ ভাইয়া, এই মাঝখান দিয়ে, রাস্তার মাঝখান দিয়ে কেউ ফোন চালায়? তাহলে এই দোষ টাকার বলেন তো ভাই?
আবার লোক ডাকছিস, আবার লোক
তা লোক ডাকবো না তো কি? ভাই আপনি রাস্তার মাঝখান দিয়ে ফোন চালাইবেন, আপনার কিছু কওয়া যাবে না? না
গ্রামের লোক ডাকবো, গ্রামের
এই মিয়া ডাকেন, আপনি কারে ডাকবেন ভাই? আপনি আমার বাইকের চাবি দেন তো ভাই, আপনার সাথে আমার ফাউল কথা বলার সময় নাই মিয়া।
তুই হর্ন বাজালি কে সেরে বল।
আরে ভাই আমি হর্ন তো বাজাবো মিয়া, শোনেন আপনি যদি হর্ন না বাজে আপনার কার উপর দিয়ে আমি বাইক চালাবো?
আমার গার উপর দিয়ে চালাবে মানে?
তো তাহলে আমি কোন দিক থেকে যাবো? আপনি মাঝখান দিয়ে ফোন, এটা কি আপনার ভুল মিয়া?
ফোন দেবো, আমি ফোন দেবো, ফোন দেবো, গ্রামে ফোন দেবো, গ্রামের লোকজনকে।
কারে ফোন দিবেন আপনি? গ্রামে কারে ফোন দিবেন? এটা আপনার গ্রাম, ওই সাইডে মিয়া আমার গ্রাম, আপনি কারে ফোন দিবেন?
আবার বেশি তর্ক করিস, বেশি তর্ক করিস মানে তর্ক করিস এক মাইরি কি হয়েছে?
কি করবেন আপনি তর্ক করলে? কি করবেন আপনি? কি হয়েছে? আপনি অরণ করেন কে আমার মিয়া? মিয়া আপনারা দিয়ে আমি ভয় পাই।
আবার অমন করছিস, তর্ক করছিস আমার সাথে।
আরে ভাই আপনি সাধারণ একটা বিষয় বুঝতেছেন না যে আপনি মাঝখান দিয়ে কি বোঝা লাগবে না ভাই?
আর বোঝা লাগবে না, আমার বোঝা লাগবে না, আর বোঝা লাগবে না।
কি বোঝা লাগবে না ভাই?
তো থাপড়াবো না আমি।
আপনি তখন বেয়াদবি কে থাপড়াবে? আপনি ওরে থাপড়াইবেন?
হ্যাঁ
আপনার সাহস কত মারেন তো?
এই লাভে গাড়িতে লাভ, তুই গাড়িতে লাভ, লাভে না দেবো না।
কে জন্য লাভ কে? আমি নামবো না, আপনি আমার চাবি দেন মিয়া। আমি আর চাবি দেন।
এই তুই লাভ, এই গাড়িতে লাভ, এই গাড়িতে লাভ।
আবার আরে আরে আপনি আর কলার ধরেন কে?
কি হয়েছে কি?
আপনার চাবি দেন তো মিয়া।
দেবো না। এই কি হয়েছে কি? কি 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 হয়েছে কি?
আপনার সাথে ফাউল তর্ক করে। আপনি আমার চাবি নিছেন কে? চাবি নিছেন কে?
কি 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 হয়েছে?
আপনি চাবি নিছেন কে? আপনি চাবি নিছেন কে? আপনি কারে ফোন দিবেন দেন? তুমি আমার চাবি নিছিলেন কে? মানে মাঝখান থেকে ফোন টিপতেছেন। এ ভাইয়া শোনো তো, এ ভাইয়া, এই চুপ, আপনি চুপ।
আমি মাঝখানে ফোন চালাবো কিনা সেটা আমার বিষয়।
এ ভাইয়া বলেন তো রাস্তার মাঝখান থেকে কি ফোন টিপতে টিপতে যাওয়া ঠিক?
জি না, একদম ঠিক না।
একদম ঠিক না। তাহলে এর কি করা উচিত?
তুই আবার লোকজনকে জিজ্ঞাসা করছিস কেন?
মানা উচিত।
তো কি করা উচিত? লোকজনকে জিজ্ঞেস করুন দেখি।
এটা আমার গ্রাম, আমি যেখান থেকে চালাই সেটা আমার।
আরে ভাই বালে আপনার গ্রাম তো আমি কি করবো ভাই? এটা আপনার গ্রাম আমার গ্রাম না মিয়া।
তোর গ্রাম কিনা সেটা আমি দেখতে আসছিস।
কি দেখতে আসছেন আপনি? মাঝখান দিয়ে ফোন টিপবেন কে?
আমার মন, আমি টিপবো কিনা টিপবো আমার মন।
কি এর আপনি আবার এমন করে আসতেছেন কে সামনে?
কি হয়েছে কি?
দেখবি লোকজনকে কল দেবো, দেখবি
হ্যাঁ দেন, ফোন দেন, আপনি ফোন দেন। আপনি কইছেন না আমারে গুম করবেন, গুম করেন দেই আপনি আমারে কেমন গুম করেন দেই, করেন গুম করেন, করেন গুম করেন, আমারে গুম করেন।
গুম করে দেবো কিন্তু। কেস কি?
কি হয়েছে?
কি কেস কি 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 হয়েছে?
কি রে আপনি ধাক্কা দেন কে? এ তুই আমার ধাক্কা দিস কে? তুই চিনিস আমারে?
কি কি কি
এই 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 দাঁড়া, এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বলে তোর মায়ের বাপ। এই এদিকে আয়।
দেখে নেবো তো, পরে দেখে নেবো।
তুই পরে কি দেখবি? দাই বাঞ্চ দিবি পরে।
কি?
আয় আয়, দেবো।